Chhotelal একজন ধুরন্ধর পাকা চোর, পুলিশের খাতায় তার নাম আছে, কিন্তু বারবার ধরা পড়লেও বুদ্ধির জোরে সে পুলিশের জাল কেটে বেরিয়ে যায়। এবার ছোটেলালের নজর পড়েছে শহরের এক নাম করা জুয়েলারি দোকানের ওপর। দোকানের বাইরে দাঁড়িয়ে সে শুধু দোকানটাকে দেখে। এদিকে দোকানের গেটে দুবেলায় সিকিউরিটি গার্ড পাহারা দেয়, তাই কি করে চুরি করবে সেই মতলব করে ছোটেলাল।
Welcome sir, বলুন কি দেখাবো?
ওয়েল, হীরের সেট।
ওকে স্যার, এক্ষুনি দেখাচ্ছি। এই যে স্যার। কি হলো স্যার, বা পছন্দ হলো না?
নো, আর একটু ভালো ডিজাইন আমি চাইছি।
Okay sir.
আর মানে স্পেশাল হীরের সেট এই ভল্টে থাকে, আর ভল্টের চাবি থাকে এইখানে। <laughs> ঠিক আছে, এতেই চলে যাবে।
দেখুন স্যার, এটা কি পছন্দ কিনা একটু দেখুন।
ও নো, না, এটাও ঠিক মনে ধরছে না। আমি আর একটু ভালো ডিজাইন চাই। হ্যাঁ,
ওহো সরি স্যার, এর থেকে ভালো ডিজাইন আমাদের দোকানে নেই।
সে কি, এত বড় দোকান অথচ ভালো ডিজাইন নেই? How funny. অথচ লাস্ট মান্থে আমি যখন মুম্বাই গিয়েছিলাম।
সরি স্যার, আসলে এর থেকে আরও ভালো ডিজাইনের কস্টিং আরও অনেক বেশি। আর সত্যি কথা বলতে কি, সেরকম কোনো খদ্দের এই শহরে নেই, তাই আমরা রাখি না।
ওকে, নো প্রবলেম। নেক্সট উইকে আমি দুবাই যাচ্ছি, সেখান থেকেই না হয় কিনে নেব। সো আমি চলি, have a good day, bye.
আরে আরে, এই এই, না বলে কয়ে দোকানের সামনে এসে শুয়ে পড়লে যে? এই
আমি তো ফুটপাতে শুয়েছি বাবু।
না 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 না, দোকানের সামনে এভাবে শোয়া যায় না, জানো না এটা জুয়েলারির দোকান? ওঠো।
কিসের দোকান সেটা জেনে আমি কি করব বাবু? আমার ঘুম পেয়েছে, আমি ঘুমোতে চাই।
না না, এভাবে ঘুমানো যায় না। আরে ওঠো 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 বলছি, এই ওঠো। এটা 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 কি স্প্রে করলে? কি এটা?
তুমি এখন ঘুমোবে আর আমি করব আমার কাজ। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, দস্যু এলো দোকানে।
শুতে যাওয়ার আগে মোবাইলে সিসিটিভি মোবাইল সার্ভিলেন্সে একবার দোকানের সবকিছু দেখে নি। এই দোকানে তো চোর ঢুকেছে। হ্যাঁ, হ্যালো হ্যালো, পুলিশ স্টেশন।
সর্বনাশ, পুলিশ আসছে নাকি? বামাল সমেত ধরা পড়লেই তো কেলো। একটা খোপে আমার হিরে ভর্তি থলিটা ফেলে দিই, কাল এসে নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, বাঁ দিক থেকে এই 3 নম্বর খোপ। হ্যাঁ।
Stop stop Chhotelal, stop, না হলে আমি গুলি চালাবো।
সত্যি করে বল, হিরেগুলো কোথায় রেখেছিস? সত্যি করে বল, হিরেগুলো কোথায় রেখেছিস?
আমি কোনো হিরে চুরি করিনি।
কিন্তু দোকানে সিসিটিভিতে তোকে চুরি করতে দেখা গেছে, সত্যি করে বল।
দেখা গেছে তো দেখা গেছে, আমি কোনো হীরের খবর জানি না। হ্যাঁ,
জানিস না তো? হ্যাঁ, জানিস না তো? ঠিক আছে, দেখ তোর কি করি।
অনেক জিজ্ঞাসাবাদের পরেও হিরে কোথায় রেখেছে ছোটেলাল সেটা বলে না। এদিকে পুলিশ বাবাল্লা পেলেও আদালতের বিচারে 1 বছরের জন্য ছোটেলালের জেল হয়ে যায়।
হ্যাঁ, দেখতে দেখতে এক বছর কেটে গেল। আমায় আমায় এখন আমার হারানো হিরে খুঁজে বার করতে হবে। আর একবার খুঁজে পেলেই প্লেনে উঠে সোজা সোজা বিদেশ। বাঁ দিক থেকে 3 নম্বর খোপে হীরের থলি ফেলে দিয়েছিলাম। হ্যাঁ, এই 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 3 নম্বর থামের মধ্যেই আছে আমার সাত রাজার ধন হিরে মানিক।
এত রাতে খুটখুট শব্দ আসছে কোথা থেকে? হ্যাঁ, দেখি তো। আশ্চর্য, ঘর থেকে বেরোতেই খুটখুট শব্দ বন্ধ হয়ে গেল। তাহলে কি মনের ভুল? না। এই এই পাগলা, এখানে কি করছিস?
একটু শুয়ে আছি বাবু।
এখানে শোয়া যাবে না, যা।
যা করার তা আজকের রাতের মধ্যেই করে ফেলতে হবে। হ্যাঁ, নাইট গার্ড এখন মনের সুখে ঘুমোবে, আর সেই ফাঁকে আমি আমার কাজ সেরে নেব। এই তো, এই তো আমার হিরে। তাহলে তাহলে আর দেরি কেন? হ্যাঁ, নাইট গার্ড জেগে ওঠার আগেই পুরো থামটা কেটে ফেলে সব হিরে বের করে নিতে হবে। হ্যাঁ। আমার হিরে, আমার হিরে।
বাঁচাও!
এ কি, নতুন কনস্ট্রাকশন এরম ভাবে ভেঙে পড়লো কি করে?
এই এই তলায় একটা পাগল আটকে আছে দেখছি রে। তোল তোল তোল, ওটাকে তোল।
এক্ষুনি এক্ষুনি পুলিশে খবর দিতে হবে। হ্যাঁ, এক্ষুনি।
আধ ঘন্টার মধ্যে পুলিশ এসে ধ্বংসস্তূপ সরিয়ে ছোটেলালকে বের করে। মাথা মুখ ফেটে গিয়ে তখন তার শেষ অবস্থা।
আমার হিরে, আমার আমার হিরে, আমার আমার হিরে, আমার আমার হিরে।
তাহলে এক বছর আগে হীরের গয়নাগুলো এই থামের মধ্যেই লুকিয়ে রেখে গিয়েছিল। নাও নাও নাও, তাড়াতাড়ি একে অ্যাম্বুলেন্সে তোলো, এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে, কুইক।
কাকে আর হাসপাতালে নিয়ে যাবেন স্যার? এ তো মনে হচ্ছে হয়ে গেছে।
মানে?
এর তো আর নিঃশ্বাস পড়ছে না স্যার। এ মারা গেছে স্যার, মারা গেছে।
তাহলে হীরের লোভেই জীবনটাই শেষ হয়ে গেল ছোটেলালের।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.